বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন Baganpremi_Habib। ভিডিও শুরুতেই বেশ কিছু ফল অলরেডি পেরে নিয়েছি, বুঝতে পারছেন আপনারা থাম্বনেল দেখে অলরেডি জেনে নিয়েছেন আজকের ভিডিওর বিষয়বস্তু। আমরা আজকে গোল্ডেন এইট পেয়ারা বাগানে আছি, আর অসাধারণ একটা সুন্দর লাগছে এত ফল দেখে, আর তার সাথে একদম বেশ কিছু ফল আমরা আজকে খেয়েও দেখব তুলে। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে, আপনারা এর থেকে অনেক কিছু জানতেও পারবেন। গোল্ডেন এইট পেয়ারা বাণিজ্যিকভাবে সত্যি একটা ভালো জাত। এই যে চাষ হয়েছে, কিভাবে চাষ করা হয়েছে, কতটা জমি, কতগুলো গাছ আছে, কিভাবে আপনারা চাষ করবেন, চারা কোথা থেকে কালেকশন করবেন, পুরো এ টু জেড ডিটেলস আমি আলোচনা করব। তার সাথে কিছু পরিচর্যাও জানবো। আজকের ভিডিওতে কিভাবে অধিক পরিমাণে ফল পাওয়া যায় গোল্ডেন এইট পেয়ারা চাষের উপযোগী তো ভালো ভ্যারাইটি, তার সাথে কিভাবে ভালো ফল পাওয়া যায় সেগুলো আমরা জানবো। যে চলুন কথা না বলে আমরা এই যে চাষ করেছে যে কাকা, সেই কাকার সাথে পরিচিত হয়নি এবং ঘুরে ঘুরে দেখি কেমন ফলন হয়েছে আর কিভাবে কাকা এই চাষটা করছে। শুরুতে আমরা এই যে চাষটা যে কাকা করেছেন তার সাথে আপনাদের পরিচয় করে দিচ্ছি। কাকা ভালো আছেন তো?
হ্যাঁ ভালো।
আর আমাদের বন্ধুদের একটু নামটা বলেন।
নমস্কার, আমার নাম দীনবন্ধু মণ্ডল। বা এটা বাগদা নুনচাপোতা।
আর এই এই যা এটা কোন জায়গা? এটা মনসাপোতা।
হ্যাঁ,
আর এর আগে অনেক বন্ধুরা হয়তো দেখেছেন যে গোল্ডেন এইট পেয়ারার আমরা একটা ভিডিও দিয়েছিলাম, একটা সাকসেসফুল ভ্যারাইটি বলা যায়, চাষের উপযুক্ত একটা ভ্যারাইটি, যেমন ফলন তেমন টেস্ট। আমরা কাকার সাথে নিয়ে একে একে দেখব। আর কাকা একটু বলো, এর আগে আমরা যে ভিডিওটা দিয়েছিলাম অনেক বন্ধুরা ভালোবাসা দিয়েছে, একটু বলো যে এটা এই ক বছর কমপ্লিট হলো?
এটা রানিং হচ্ছে আড়াই বছর, দু বছর প্লাস হয়েছে আর কি।
আড়াই বছর। যেহেতু আমরা প্রথম বছরের ফলনের একটা রিভিউ দিয়েছিলাম, আর এই আড়াই বছরের এক্সপিরিয়েন্স থেকে একটু আমাদের বন্ধুদের বলো কেমন লেগেছে বা কেমন তোমার মানে ফলন দেখেছো তুমি?
হ্যাঁ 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 হ্যাঁ। ফলন গোল্ডেন এইট সত্যি মানে এর তুলনা হয় না।
হুম,
পেয়ারা তো আমি অনেক দেখলাম, তবে গোল্ডেন এইট আমি বলতে চাই সবার সব থেকে ভালো না চাষের জন্য, চাষের জন্য এবং খেতেও খেতেও ভালো, খেতেও ভালো এবং দেখতেও খুব সুন্দর।
সবথেকে ভালো। এটা কি চাষের জন্যই ভালো নাকি খেতে ভালো? যাই হোক, আমরা কথা বলে সময় নষ্ট না করে আমরা বন্ধুদের কিছু ফলন দেখাই যে গোল্ডেন এইটের আসল ফলনটা কেমন।
এই যে আর তো ভাঙা হয়ে গিয়েছে সব, এখন তো লাস্ট। তবু দেখেন আজকে তারিখটা বলে দেবেন।
বাপি দাঁড়াও দাঁড়াও,
এ সব সব হচ্ছে গুড়ায় সব জায়গায় এই দেখেন, এই দেখেন সব জায়গায়, এই দেখেন সব পেয়ারা এই হবে সব উপরেও।
প্রচুর ফলন এখানে এক একই থোকায় দেখছি তিনটে আছে। আরও একটা একটু বন্ধুদের দেখাতে বলবো, এই গাছটা, এই গাছটা একটু দেখাও।
এই দেখেন, এই যে
একটা সাইজ মনে হয় তিনশো হবে,
হ্যাঁ তিনশো গ্রাম হয়ে যাবে। এই যে এই যে গুড়ায়, এই দেখেন, এই দেখেন কি গুড়ায় সমস্ত পেয়ারা, হ্যাঁ সমস্ত।
তিনশো হয়ে যাবে। আর এই যে থোকাটা দেখাও, খুব সুন্দর ফলন।
হ্যাঁ এই
আমরা গোল্ডেন এইট পেয়ারার খেয়েও দেখব কতটা মিষ্টি হয়।
এই হ্যাঁ
আমরা এতদিন জানি যে ফলনের দিকে তাইওয়ান পিঙ্ক বেটার, কিন্তু কাকা যেহেতু চাষ করেছে এর আগেও তাইওয়ান পিঙ্ক সম্বন্ধে কিছুটা আইডিয়া আছে, সেক্ষেত্রে কাকা তোমার মতে কি তাইওয়ান পিঙ্ক বেটার নাকি গোল্ডেন এইট বেটার?
এই আমার মতে আমি যেটা করছি দেখছি গোল্ডেন এইট মানে কি বলবো, এর তুলনা হয় না, তুলনা হয় না।
হুম হুম তুলনা হয় না। এক একটা গাছ, এই গাছটার ধরুন আড়াই বছর বয়স, এক একটা গাছ থেকে মাসে মানে এক মাসের ভিতরে কতটা করে ফল হারভেস্ট করা যায়?
হ্যাঁ আমরা হারভেস্ট বলতে আমরা বছরে এটা ইয়ে করিনি যে বছরে গত বছর তো ভালোই পেয়েছি, এবার আশা করি তার থেকে ভালো পাবো।
হুম হুম মানে একটা আন্দাজ বলা যাবে না যে এই গাছ থেকে কত এক বছরের মধ্যে কত কেজি হতে পারে ফলন?
তিরিশ কেজি তো হবেই,
একটা গাছ থেকে তিরিশ কেজি পাওয়া যাবে।
তিরিশ কেজি গড়, আমি গড় বলছি।
আমি শুধু দেখছি কিছু কিছু ফলের সাইজ, বন্ধুরা দেখুন তিনশো সাড়ে তিনশো অ্যাভারেজ, খুব সুন্দর কিছু কিছু ফল একদম সুন্দর কালার।
এই যে এই গাছগুলো,
আর শুধু এগুলো ছোট ফল কিন্তু জড়ি বাঁধা আছে।
এগুলো ছোট ফল,
অ্যাকচুয়ালি এই যে জড়িগুলো বাঁধা আছে কি কারণে, প্লাস্টিকগুলো বাঁধা আছে কি কারণে,
এই এগুলো পোকার আক্রমণ থেকে, তারপরে গা মালের মানে সেটা খুব ভালো হয়, খুব সুন্দর হয়।
মানে আলাদাভাবে কীটনাশক ইউজ করে পোকা রোধ করা যায় কি?
যা গেলেও এতে পোকা একটা একশো একশো পেয়ারাই ভালো হবে, ভালো হবে।
ভালো হবে। ফলের ভারে কিছু কিছু গাছ, এই যেমন একটা ছোট গাছ দেখছি একদম ঝুঁকে গেছে, মানে এই ডালটায় কি পরিমাণে ফল আছে, আর ফলের সাইজ তো বুঝতেই পারছেন, প্রচুর ফল।
হুম হুম আচ্ছা
আর হয়তো বন্ধুরা যে প্লাস্টিক বাঁধা আছে ফুড ফ্লাইং এর জন্য, সেটা দেখেও
আবার এই যে নতুন, আর এগুলো নতুন এগুলো দেখা, এই যে নতুন আবার এসে গিয়েছে, এই যে নতুন সব এসে গিয়েছে সব, এই যে সব ফুল আসছে, এই যে সব ফুল, এই যে সব আসছে।
হ্যাঁ নতুন করে আবার ফল আসে। আচ্ছা, এর ফুলের ধরন কিছু দেখে বোঝা যায় যে এটা গোল্ডেন এইট, এমন কোনো ব্যাপার?
হ্যাঁ হ্যাঁ
গাছটা থেকেই আমরা দেখাই বন্ধুদের। এই যেমন যেহেতু ফুল থেকে আস্তে আস্তে ফলে পরিণত হচ্ছে, এই গাছটা দিয়েই বলেন,
হ্যাঁ হ্যাঁ, এই যে তিনটে ফুল, হ্যাঁ একটা এসে এই যে এই এই যে এই যে এই যে মিডিলটাই থাকবে। হ্যাঁ না, অনেকটা ঝরে যায়, তবে যেটা না ঝরে সেটা এ করে দিলে ওটা এটা।
এটা এটা কি এরকম হাত দিয়ে ভেঙে দেওয়া হয়? হুম, আমি একটু ক্লোজলি দেখাতে বলবো। এটা যেমন দেখান, তিনটে ফুল, প্রতিটা ফুলই কি এইভাবে তিনটে করে বার হয়?
হ্যাঁ হ্যাঁ, তিনটে করে হয়, আর দু একটা রিয়ার সেটা সে ধরাবে, রিয়ার করবে।
কিছু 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 গাছে এরমও দেখা গেছে যে সিঙ্গেল, যে দুই সাইডে দুটো করে ফুলও আসে।
হ্যাঁ হ্যাঁ, আবার দেখা যাচ্ছে যে সেটা যে পরে যে আবার দেখা গেল তিনটে করেছে, দু একটা সে দেখা যায় সাড়ে তিনশো ছাড়া লাগে।
সাড়ে তিনশো চারা।
হুম,
আর এর চারা এখন মানে আমাদের কেউ যদি নতুন বোন চাষিরা চায়, মানে আপনার কাছে কি পাবে?
হ্যাঁ হ্যাঁ, করেছি,
মানে আপনি চারা রেডি করছেন তাই তো? আর আমরা নিশ্চয়ই চারা দেখাবো, চারার স্টক।
হ্যাঁ,
আর একটু আমাদের বলো যে কিভাবে বসানোর ব্যাপারটা একটু বলো, মানে কতটা দূরে দূরে চারাগুলো?
আমি এটা লাগাইছি সাড়ে ছ ফুট।
সাড়ে ছ ফুট।
হ্যাঁ,
একটু আমি বলবো একটু নিচের দিকে গ্যাপ গ্যাপগুলো দেখাও।
এর দূরত্ব হ্যাঁ
এক একটা গাছের সাথে এক একটা গাছ সাড়ে ছ ফুট করে দূরত্ব আছে।
ছ ফুট, সাড়ে ছ ফুট করে।
আর মোটামুটি সাড়ে ছ ফুট করে দূরত্ব, মানে লাইন বাই লাইন করলেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সাধারণত আমরা যদি টবে বা ছাদে আমরা একটা কি দুটো গাছ শখে করি, সেক্ষেত্রে জলের মেনটেন্স খুব বেশি জল লাগে কি পেয়ারা গাছে?
হ্যাঁ, না না না, তবে জলটা দিলে যেহেতু টপে তো একটু সেইভাবে এই করতে হবে।
হুম হুম। আর আর চাষের ক্ষেত্রে জমিতে মানে সারে সার কেমন দেওয়া হয় বা খাদ্য হিসেবে কি কেমন কি ব্যবহার?
সার আমরা সেচে সারের পরিমাণটা এমন কিছু না,
এটা কি পুরো প্রতি মাসে কি সার দিতে হবে?
হ্যাঁ প্রত্যেক মাস দিতেই হবে।
সে কি কি মানে ইউজ করা,
ওই সুফলা আমরা দিই, কিছু জৈব দিই, হ্যাঁ খোল দিই, খোল।
জৈব দেওয়া হয় তাই তো? খোল। আচ্ছা, আর এমনি এ আমি দেখছি এক একটা গাছ দেখাও, খুব সুন্দর গোলগাল চেহারা, ঝোপালো। এই যেমন এই গাছটাকে একটু দেখাও, সুন্দর ঝোপালো টাইপ। এই যে এত সুন্দর ঝোপালো কিভাবে, আড়াই বছরের গাছ, কোনোটা দু বছর, এই এত সুন্দর ঝোপালোটা হয়েছে।
হ্যাঁ, এটা এটা এ পুনিং করতে হয় প্রত্যেক এসে ছয় পাতা, এই ছয় পাতা বাদ দিয়ে পুনিং করে দিতে হয়। এই দেখেন, হ্যাঁ এই যে এই জালটা বেরিয়ে গেছে, হ্যাঁ এই যে ধরেন, এই যে এক দুই তিন, এই যে কেটে দিলাম।
এই যেমন এই ডালটা বেড়ে গেছে, মানে তিনটে করে স্টেপ যাবে আর কেটে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কাটা হয়েছে, এই যে ব্রাঞ্চ ওখান থেকে বেরিয়ে গেছে।
এই যেমন কাটা হয়েছে। এটা কি এই যে চাষের ক্ষেত্রে তো অনেক গাছ হয়, তাই এই মেনটেন্যান্সটা কিভাবে করা হয়? এ তো সম্ভব না। এই যেমন এই ডালটা এখানে একটা ফল হয়নি, তার মানে এইটা কাটা হয়েছে।
না না, এমন কিছু না। হ্যাঁ হ্যাঁ, এটা কেটে দিয়েছি তো, এবার এখান থেকে বেরোবে, হবে ওদের হবে, মিস্টেক হয়ে যায় অনেকটা, দু একটা মিস্টেক হয়, ও পরে আবার সেগুলো আবার হয়ে যায়।
হুম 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 মানে এখন তো প্রায় শীত চলছে, কোন টাইমটা মানে
হ্যাঁ হ্যাঁ, আজকে তারিখটা ছয় ডিসেম্বর আজ।
ছয় ডিসেম্বর, মানে কোন সময় ফলন সবচেয়ে বেশি হয় পেয়ারা?
হ্যাঁ, আমাদের তো এই শীতেই তো বারো মাসে আমরা বর্ষায় নিই না।
এটা এটা বারো মাসই ভ্যারাইটি তো, তবুও মানে কোন টাইম?
যেমন আমরা বৈশাখ মাসে বৈশাখ মাসে আমরাকে হাট পুনিং করে দিই, এটাকে একদম পুরো কেটে কেটে পাতাও রাখি না,
হুম, আর কোন মানে পুরো ডালপালা, হুম,
পুরো কেটে দেবো। এই যে এই গাছটা একদম এই যে মাঝ এইখান থেকে কেটে দেবো পুরো, শুধু ডালপালা থাকবে, এসব ছোটো বড় কিছু থাকবে না।
পুরো শুধু ডালপালা থাকবে তাই তো? আর তাহলে বর্ষা ছাড়া সারা,
আবার বর্ষা ছাড়া আমরা আবার ভাদ্র মাসের প্রথম সপ্তাহ থেকেই মানে মাল বিক্রি করতে পারবো, হারভেস্টিং শুরু হয়ে যাবে।
আর ফাঙ্গিসাইড কিছু প্রয়োজন হয়?
ফাঙ্গিসাইড, হ্যাঁ ফাঙ্গিসাইড অ্যামিস্টার টপ আছে, তারপর ভ্যারাইটিস অনেক রকমের আছে, তো আমরা ব্যবহার করি এইগুলোই বেশি।
যেহেতু যেহেতু দেখছি যেভাবে ফুল নতুন করে গুটি সেট করেছে, প্রতিটা ছোট ছোট গুটি থেকে শুরু করে মিডিয়াম সাইজ যেগুলো হয়েছে সবই দেখছি এই যে প্লাস্টিক প্লাস্টিক ব্যাগ করা আছে সব।
হ্যাঁ, পরপর আছে, একদম ছোট আছে, আবার এই যে এগুলোই আছে, আবার এই এক আছে, আবার পরে আবার হচ্ছে।
এই যে এই যে প্লাস্টিক ব্যাগ প্রতিটা ফলই এভাবে পড়ানো সম্ভব হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু না, ও মিনিট এক মিনিটে ও ছয় সাতটা আটটা পরানো যায়।
হুম। আর যেহেতু এইসব প্লাস্টিক ব্যাগ পরানো হচ্ছে ফলকে পোকার হাত থেকে বাঁচানোর জন্য, তার সাথে আর কীটনাশক প্রয়োজন হয় দেওয়ার গাছে?
হুম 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 হুম। কীটনাশক এই শীতের ভিতরে পোকামাকড় শুধু যা পোকাটাই আছে, যে যা আবার সাদা মাছি,
জাপ পোকা, এই দুটোর জন্য কি ইউজ করা হয়?
এই জাবের জন্য বিশেষ করে ব্যবহার করা হয় ওই বাহুবলী, তারপরে দিয়ে হচ্ছে ট্যাপগড়।
হুম
তারপর ট্যাপগড়টা বর্তমান আমরা ব্যবহার করছি না যদিও, তবে বাহুবলী আছে, তার এইগুলোই ব্যবহার করি আর কি।
হুম হুম মানে অবসর টাইমে এসে এসে শুধু ব্রাঞ্চগুলো এভাবে কেটে দেওয়া হয় নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
বন্ধুরা, আমরা হয়তো একটা আধটা গাছ শখে করি, কিন্তু আমরা গাছকে এইভাবে প্রুনিং করি না।
এই
উচিত একদম প্রতিটা প্রতিটা স্টেপে, যে আমাদের কাকু যেভাবে কাটছে ঠিক এইভাবে তিনটে করে স্টেপ যখনই পার হয়ে যাবে প্রুনিং করা।
এই হ্যাঁ এই যে এই
আবার নতুন যখন ব্রাঞ্চ ছাড়বে সেই নতুন ব্রাঞ্চে তাড়াতাড়ি ফুল আসার সম্ভাবনা বেশি। দেখুন বন্ধুরা, এতে ফুল আসেনি, এগুলো সব এইভাবে প্রুনিং করতে হবে, মানে পিঞ্চিং যারা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা কথা বলার সাথে সাথে দুটো একটা ফল তুলে আমরা দেখি বেশ একই জায়গায় দুটো দু আছে, দেখছি অনেক বড় সাইজ হয়েছে। একটু তুলে দেখি,
হ্যাঁ,
খোলা, ওটা খুলে দেখাও আমাদের জন্য।
খুব ভালো লাগছে বন্ধুরা যে গোল্ডেন এইট পেয়ারা সব বন্ধুদের আমরা রেকমেন্ডেশন করতাম যে এটা লাগাও, খুব ভালো পেয়ারা। সত্যি আমরা আজকে নিজে হাতে তুলেছি, খুব সুন্দর চেহারা। আর একটা জিনিস বলি, গোল্ডেন এইট পেয়ারা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হালকা লম্বা দেখা যায়, কিন্তু একদম গোলাকার টাইপ হয়।
হুম, ওটা ওই সে কসের মালগুলো একটু লম্বা হয়, ডালের মাল ভালো।
কত সুন্দর গ্লেজি কালার। আর এর টেস্ট কিন্তু আমরা এর আগেও করেছি, অন্য অন্য পেয়ারার থেকে অনেক মিষ্টি, অনেক মিষ্টি।
হ্যাঁ, আমার বিচি কম আছে।
হ্যাঁ, যে গোল্ডেন এইট খেয়েছে সে অবশ্যই ভিডিও যদি দেখে থাকে কমেন্ট করে বলবে। সত্যি অসাধারণ। একটা একটু কেটে দেখাও দেখি, সাবধানে।
হুম,
ছুরিটা আমাদের তেমন ভালো এই মুহূর্তে নেই। ভেতরটা দেখো,
অল্প বীজ, একদম অল্প, হালকা।
বীজ অল্প আছে। আর একটু একটু ফালি করা হোক।
হ্যাঁ করছি, ধরো।
হুম, একটু আমাদের প্রিয় বন্ধু সবাই চেনে, অনিন্দ, তুমি খেয়ে দেখো।
আমি আগেও খেয়েছি এই এই কাকার বাগানেই, আর দ্বিতীয়বার এই কাকার বাগানেই খাচ্ছি।
হুম হুম
আমরা সর্বপ্রথম কাকার গোল্ডেন এইট চাষের যখন প্রথম ভিডিও দিয়েছিলাম, তারপর কিন্তু এই গোল্ডেন এইটের এত প্রচার ছিল না।
না,
হুম
কাকার চাষ দেখেই কিন্তু গোল্ডেন এইটের এত প্রচার। আর সত্যি অসাধারণ ভাই, খেয়ে কি আমরা এর আগেও খেয়েছি, নতুন করে বলার কিছু লাগে না।
হ্যাঁ একদম একদম অসাধারণ বেয়ার। বীজ নর্মাল যে আমরা বারুইপুর খাই তার থেকে নরম, আর ওর থেকে বেশি মিষ্টি, আর সাইজ তো দেখাই যাচ্ছে।
খুব খুবই একদম সফট, বীজের পরিমাণ কিন্তু খুব বেশি হয় না, অনেকটাই।
এই হয়ে গেল।
এই যে এই যে শ্বাসের পরিমাণটা কিন্তু অনেকটাই আছে, আর মিষ্টতা একদম অসাধারণ। যারা পেয়ারা চাষের উদ্যোগী হতে চাইছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব, বাজারে অনেক নতুন নতুন আসছে, মিডিলে দেখছি ব্ল্যাক ডায়মন্ড, তাই তো? ব্ল্যাক ডায়মন্ড আমি বন্ধুদের বলবো এক্ষুনি ওর প্রতি ঝাঁপিয়ে লাভ নেই।
একদম
একটা ফল তার রিভিউ দেখে তার প্রতি ভালো বিচার করা ঠিক নয়। এখন একটা গাছের কত দাম, তার ফলন সেইভাবে এখনো আমরা দেখতে পাইনি, কেন সেটা আমরা লাগাবো?
একদম।
আমি বন্ধুদের রিকোয়েস্ট করব, ভালো রিভিউ দেখব, গাছের ফলন দেখব, তারপর আমরা লাগাবো।
আর তার থেকে বড় কথা, প্রথমে গোল্ডেন এইট লাগিয়ে হাতটা পাকিয়ে নাও, তারপরে এটা তো ভালো জাত নিঃসন্দেহে, হাত পেকে গেলে তখন বিদেশি ভ্যারাইটি এক্সপেন্সিভ যেগুলো, সেগুলোর জন্য চলো।
আমি সবাইকে বলবো তার থেকে, হ্যাঁ হুম নিঃসন্দেহে ভালো যাও। এই যে গোল্ডেন এইট পেয়ারার যা টেস্ট, আমি সবাইকে বলবো প্রতিটা ছাদ বাগানই অন্তত অন্য অন্য পেয়ারা যদিও থেকে থাকে গোল্ডেন এইট অবশ্যই করুন। সঙ্গে আমাদের বন্ধু বাপি আজকে আছে। বাপি, কেমন লাগছে আগে বন্ধুদের বলো।
আমি প্রথমত এসেই তো বাগানটা দেখে শিহরিত, কেননা আমি এর আগেও অনেক চাষ দেখেছি পেয়ারা সেরকম আমাদের কাছাকাছি, কিন্তু এরকম এরকমভাবে চাষ আমি কোনোদিন দেখিনি। আর আমি ভিডিওতে আসার আগেই টেস্ট করে নিয়েছি একটু, টেস্টটা অমায়িক,
এই চাষের পরিকাঠামো বা গাছের মানে একদম সুন্দর ধরন ফলের কেমন মনে হয়েছে তোমার?
অবশ্যই খুব সুন্দর ফল তো খুব সুন্দর ধরে আছে, আর বিশেষ করে গাছগুলো দেখেই মন ভরে যাবে, এটা হচ্ছে একটা ব্যাপার।
সত্যি কথা খুব সুন্দর পরিচর্যামূলকভাবে চাষটা করা হয়েছে। আর সবথেকে ভালো লাগছে যে হিসেবে গাছগুলো খুব বড় সাইজ না, আড়াই তিন বছর বয়স, কিন্তু দেখে অনেকে মনে করবে যে এক দেড় বছর বয়স হয়তো, কিন্তু খুব সুন্দরভাবে প্রুনিং করে গাছটা ছোট টাইপ করে রাখা হয়েছে। এক একটা গাছে প্রচুর ফলন। আমরা বেশ কিছু পেরে আমরা খেয়ে খেয়ে দেখব, যেহেতু সত্যি আমরা এত দূর আসলাম পেয়ারা চাষ আর গোল্ডেন এইট, সত্যি আমরা নামটা শুনেই আমাদের মনে ইচ্ছে হয় যে গোল্ডেন এইটটা খাই। আমিও ছাদে করেছি, বন্ধুদেরও বলবো অবশ্যই করুন। অনিন্দ করেছো গোল্ডেন এইট?
একদম একদম।
আমাদের বন্ধুদের উদ্দেশ্যে তোমার কি বার্তা?
আমি তো আগের বারই নিয়ে গেছিলাম কাকার কাছ থেকে, প্রায় ছ মাস, তার গাছও প্রায় বড় হয়ে গেছে। এই
গোল্ডেন এইট সম্বন্ধে তোমার কি ওপিনিয়ন সেটা বলো, মানে কেমন, বন্ধুরা কি করবে তো শিওর?
অবশ্যই করবে, এটা আমি তো বলবো যে এক নম্বর জাত, যারা নতুন বাগানি তাদের তো অবশ্যই, কারণ লাগালেই হবে।
হুম, একদম, হ্যাঁ একদম বাণিজ্যিক সেরা জাত বলা যায়।
নতুন
হ্যাঁ, বাণিজ্যিক সেরা
বাণিজ্যিক
বা হ্যাঁ বাণিজ্যিক হিসাবেও খুব খুব সুন্দর
জাত, আর বাণিজ্যিক হিসাবেও
শখের বসে অনেক পেয়ারা আছে যেগুলো ফলন কম, খেতে দারুণ অন্য কালার হয়,
ফলন হিসাবে।
একদম
কিন্তু বাণিজ্যিকভাবে যদি পেয়ারা মানে চাষ করা যায় একদম বাণিজ্যিকের সেরা জাত।
এটাই বেস্ট, সেরা জাত।
তাইওয়ানকে খারাপ বলবো না, কিন্তু তাইওয়ানের থেকে আমরা দেখছি ফলনে অনেক ভালো আছে এখন কম্পেয়ার সেইভাবে, যেহেতু পরবর্তীতে আমরা হয়তো তাইওয়ানেরও বাগানের কখনো রিভিউ দেব।
হ্যাঁ,
আমরা ঘুরে ঘুরে আরও কিছু গাছ দেখব, তার ফলন দেখব। চারিদিকে কিভাবে প্লাস্টিক মানে লাগানো আছে দেখেই বুঝতে পারছেন কি পরিমাণে এক একটা গাছে ফলন আছে। আমাদের পিছনেও অনেক গাছে ফলন আছে। ফলন দেখাতে গেলে সত্যি মনে হবে আরও ভিডিও করে যায়, আরও ভিডিও করে যায়। ভিডিও করে প্রতিটা গাছ এইভাবে দেখানো সম্ভব হয়ে উঠবে না। আর কাকা একটু আমাদের বন্ধুদের বলো, কেউ যদি শখ করে যে চারা নেবে কিছু বা তোমার বাগানটা দেখতে আসবে, আসতে পারে তো?
আমি বলি কি জানো, মাঝে মাঝে এমন লোকেরা করে না, করে এ করে।
হ্যাঁ অবশ্যই।
একটু তোমার এই প্রপার অ্যাড্রেস কিভাবে আসবে সেটা একটু বলে দাও।
বনগাঁ থেকে নাইনটি টু বাস ধরে বাগদা নুনচাপোতার মোড় নামতে হবে।
হুম হুম হুম
ওখান থেকে আমার বাড়ি এক থেকে দু মিনিটের রাস্তা,
একদম নঞ্চাপোতা, নঞ্চপোতা তাই তো?
বাস স্ট্যান্ড। হ্যাঁ, বাগদা নুনচাপোতায়।
নঞ্চপোতা যে বাস স্ট্যান্ড, সেখান থেকে কিন্তু অল্প সামান্য টোটো করে আসা যায়। আর সুন্দর ঝিলের ধারে
না, আমার বাড়িটা নুনচাপোতায়, কিন্তু আমার বাগানটা একটু দূরে।
বাগানটা একটু দূরে। আর একটু ফোন নাম্বারটা কাইন্ডলি বলে দাও।
হ্যাঁ, আমার phone number Eight five zero nine six one nine six nine one.
বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আমরা কাকা যে চারা তৈরি করেছে সেগুলো একটু দেখাবো। আর সবথেকে মেন কথা হচ্ছে গিয়ে আমি সবাইকে এটাই বলবো যে Nursery তে তো অনেক পাওয়া যায় ভ্যারাইটি, কিন্তু কতটা সঠিক, হ্যাঁ কতটা সঠিক সেটাও আমরা তো সঠিক জানি না।
হ্যাঁ, কাকার Nursery, আমার Nursery না, আমার হচ্ছে হ্যাঁ বলে চাষি আমি।
কিন্তু যেহেতু গোল্ডেন এইটের একটা বাগান, একদম অরিজিনাল গোল্ডেন এইট চাষ হচ্ছে হয়েছে আমরা দেখছি, আপনারা এসে দেখে যেতে পারেন। আর এই অরিজিনাল চারা কালেকশন করতে হলে কিন্তু আসতে পারেন কাকার কাছে। আর যাই হোক, আমরা কিছু গাছ কেমন চারা কোয়ালিটি করা হয়েছে সেগুলো দেখবো, কেমন দাম রাখা হচ্ছে সেগুলো দেখবো। গোল্ডেন এইট ছাড়া কি আরও অন্য কোনো জাতের পেয়ারা এর আগে চাষ করা হয়েছে?
না না না, আমার প্রথম ফার্স্ট গোল্ডেন এইট।
মানে এই গোল্ডেন এইট কিভাবে পেয়েছিলেন আপনি?
আমি বাংলাদেশ ঘুরতে গেছিলাম, যে পেয়ারা খেয়ে দেখে আমি দুটো চারটে বাগান ভিজিট করলাম, করে দেখে ফাইনাল করে দিলাম যে হ্যাঁ এই চাষ আমি করব।
হুম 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 চাষ করবো। যাক, এখন মনে হচ্ছে তো যে আপনি ঠিক করেছেন বা একদম একটু চারার কোয়ালিটিও আমরা দেখাই বন্ধুদের।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমি ঠিক করেছি। হ্যাঁ
বেশ সুন্দর সুন্দর চারা, আবার নিচে দেখছি শিকড় লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ
সুন্দর সুন্দর কোয়ালিটি, সিঙ্গেল ব্রাঞ্চই এখন বলা যায় প্রায়। ঠিক এই টাইপের একদম নিজের হাতে নতুন তৈরি করা চারা।
হ্যাঁ
তবে আর কোনো ভয় নেই যে মারা যাবে নাকি, মরার আর ভয় নেই, এগুলো সব।
না না, এ মরবে না, পেয়ারার চারা মরবে না।
হ্যাঁ, যদি নিতে চায় কি দাম নেওয়া হবে তেমন কোনো সিদ্ধান্ত হয়েছে?
আমি সত্তর টাকা করে নিচ্ছি, দুই এক দুশো যদি নেছে তাও সত্তর টাকা নিচ্ছি, আবার যারা বেশি নিচ্ছে আমি পঁয়ষট্টি টাকা করে দিচ্ছি।
হুম, মানে যারা একটু বেশি সংখ্যায় নেবে তাদের জন্য পঁয়ষট্টি করে, মানে ওটাই পাইকারি।
হ্যাঁ পঁয়ষট্টি টাকা পাইকারি।
আর কেউ যদি দেখা যাচ্ছে এসে দুটো তিনটে চায়,
ও সত্তর টাকাই বেশি নেই, হ্যাঁ সত্তর টাকা দিচ্ছি।
সত্তর টাকায় দেওয়া যাবে, যেহেতু দূর থেকে আসবে।
হ্যাঁ ওই জন্যে আর কি,
আর বন্ধুদের বলবো হাতে যদি সময় থাকে অবশ্যই একবার আসুন, নিজে বাগান ঘুরে গাছের ফলন দেখে তারপর অরিজিনাল চারা কালেকশন করুন, ভালো লাগবে।
আমার নিজের বাগানের সব কিছু।
একদম প্রতিটা গাছ দেখুন, সুন্দর সুন্দর গাছ। আর এগুলোর মোটামুটি কতদিন হয়েছে এগুলো কমপ্লিট হয়েছে, মানে গ্রাফটিং?
এই এই যে বর্ষা হলো না বড়, ওই বর্ষাতে সব দেওয়া।
হুম, এগুলো সব বর্ষার সময় করা, তাই তো?
হ্যাঁ এই বর্ষা, এই যে
আর এই গাছ লাগালে মোটামুটি কতদিন পরে গাছে ফল পাওয়া যাবে?
এটা লাগানোর তিন মাস পরের থেকেই, তিন মাস পরের থেকে
তিন মাস পর থেকে। প্রথমের দিকে কি ফল নেওয়া যাবে না নেওয়া যাবে?
আর নিয়ে আমরা নিচ্ছি, আমরা নিচ্ছি তো।
নেওয়া যাবে।
হ্যাঁ
আর টবের ক্ষেত্রেও একই।
একই
যাই হোক, আরও একবার আমাদের বন্ধুদের ফোন নম্বরটা একটু বলে দিন আপনার।
eight five zero nine six one nine six nine one.
হুম, আর কোনো অনলাইনের হ্যাঁ পাঠানোর ব্যবস্থা করেছেন?
না আমার সেরকম কোনো আসতে হবে।
মানে এখানে আসতে হবে, তাই তো? বুঝতেই পারছেন বন্ধুরা, যে আপনারা যদি চারা অরিজিনাল চারা কালেকশন করতে চান গোল্ডেন এইটের, গোল্ডেন এইট নামে হয়তো অনেক জায়গায় পাওয়া যায়, কতটা অরিজিনাল ফল হওয়ার পরে আমরা বুঝতে পারি নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
যাই হোক, এখানে যেহেতু অরিজিনাল চারা আছে, আপনারা মনে করলে এসে নিয়ে যেতে পারেন।
এবং নিজের বাগান, আমার কোনো Nursery না, আমার কিচ্ছু না, আমি একদম চাষি।
হ্যাঁ, কোনো Nursery নয়, শখে। হ্যাঁ, যাই হোক, আজকের আজকের এই ভিডিওটা আপনাদের দেখে কেমন লাগলো? যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.